মানে তাহলে এই সন্তানের জন্য আপনারা আজকে এই অবস্থা তাহলে সন্তান জন্ম দিলেও আসলে কি সন্তান যদি মানে সৎ না হয় ভালো না হয় তাহলে বাবা-মা কি কষ্ট হয় এটা আপনাকে দেখলে মানে শিখা যাবে আচ্ছা তাহলে আপনি যখন বিক্ষোভ জনতা যখন আপনার বাড়ির উপর হামলা করলো আপনি তখন ঘরে ভিতরে ছিলেন ওই সময় আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট জানাচ্ছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য হিটু শেখের মা বর্তমান কি পরিস্থিতিতে আছে সম্মানিত ভিওর্স এ বিষয় নিয়ে অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছেন এতদিন পরে হিটু শেখের মাকে নিয়ে দুটো কথা বলবো সম্মানিত ভিওয়ার্স মা গোড়ার ঘটনা আলোচিত হিটু শেখের এখন পর্যন্ত কেন কোনো সুষ্ঠু বিচার আমরা দেখতে পারি নাই কিন্তু হিটু শেখের মা কেমন আছে হিটু শেখের মা কি এখনো রাস্তায় ঘুমাচ্ছে না খেয়ে বেঁচে আছে এমনটাই প্রশ্ন আপনাদের সম্মানিত ভিওয়ার্স আমি আজকে ভিডিওটা দেখাবো হিটু শেখের মা কতটুকু খারাপ অবস্থায় আছে এখনো বর্তমানে যা দেখে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন সম্মানিত ভিওয়ার্স এখনও কিন্তু হিটু শেখের মাকে হিটু শেখের এলাকাবাসীর লোকজন এখনও পর্যন্ত তাকে দেখে না এখনও তিনি রাস্তায় রাস্তায় চেয়ে চেয়ে খাচ্ছে সম্মানিত ভিওয়ার্স এই হিটু শেখ যে অপরাধ করেছে সেই অপরাধের শাস্তি হিটু শেখের মা কেন পাচ্ছে এটা হলো আমার প্রশ্ন সম্মানিত ভিউয়ার্স আমি আপনাদেরকে সরাসরি হিটু শেখের মায়ের ভিডিওটা দেখাচ্ছি যে হিটু শেখের মা এখন বর্তমান কিরকম পরিস্থিতিতে আছে সম্মানিত ভিউয়ার্স আমি আর কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি আমি বাইরে ওই রাস্তা তাহলে আপনি এই যে দুটো কাপড় নিয়ে বের হয়ে গেছেন এটা কখন

তো দর্শক আপনারা দেখলেন যে সেই যে দর্শক হিরু তার বৃদ্ধা মা তিনি বিভিন্ন বাড়িতে ঘুরে ঘুরে খাবারের জন্য ঘুরে ঘুরে বেড়ায় এবং হচ্ছে তার তার এখন থাকার কোনো জায়গা নেই তার খাবার কোনো তেমন ব্যবস্থা নেই তো উনি হচ্ছে এখন মহলা থেকে আসলো আপনি এখানে কোথায় বসেন আপনারা এখানে বাড়ি করছেন কত বছর আগে বারো বছর আগে বাড়ি করছেন এখানে জাগা কিনেছিলাম মাথা দিদি জাগা কিনেছে আপনার টাকা দিয়ে

সেই গরু বিক্রি করে ধানের মিলি হলদির মিলি ডালির মিলি এই বিটের সার তারপরে ওই বন্য তুল দিয়ে আর মাগ্র টাউন দিয়ে কাজ করেছি মেসে রান্না করেছি বাসায় কাজ করেছি কষ্ট করিয়া আমি মনে নিয়ে জড়াই গড়াই ছিলাম সে বিভাতে আমার মুক্তি দিও আমার নাতি বিটার আমার কোন জায়গা পাইছে আমার দোষ পাইছে তুমি আমার দোষ নাই আমি কিছু জানিও নে আমি বিদ্যুৎ দিতে চলে গেছিলাম আমার নাতি বিটার বললো দাদি তুমি কারেন্ট বিল দিতে যাবা

অনেক শুনছি অভিনেতা ডিপদল আপনাকে আপনাদেরকে সাদ ঘর করে দেবে এবং বিভিন্ন সামাজিক সংগঠন আপনাদের পাশে দাঁড়িয়েছে আপনার পাশে দাঁড়িয়েছে আপনার ঘর নির্মাণ করে দেবে এগুলো কি মিথ্যে আমার কাছে এখনো আসেনি

আর যারা ফেসবুক পেজ থেকে তারা অবশ্যই লাইক ফল দেবেন তো মাগুর আর সেই নরপশু হেটু শেখের এর বাড়ি থেকে বিদায় নিচ্ছি থাকবেন অবশ্যই আলাইকুম সম্মানিত এই যে ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনাদের মূল্যবাদ মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই বয়সে হিটু শেখের মা যে কষ্ট করতেছে এলাকাবাসী কিন্তু এখনো হার দিকে মুখ তুলে তাকায় না সম্মানিত বিয়স এলাকাবাসী যে কাজগুলা করতেছে হিটু শেখের মায়ের উপর এটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন সম্মানিত বিয়ার্স এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি পরবর্তী কোন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম